হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডারে এই মুহূর্তের সব থেকে বড় ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়ম পরিবর্তন হচ্ছে, কড়া নিয়ম লাগু হচ্ছে লক্ষীর ভান্ডারে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে কোন কোন নিয়মগুলি পরিবর্তন হলো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আপনারা জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, লক্ষীর ভান্ডারে আপনারা নিশ্চয়ই জানেন এখন বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পটি মহিলাদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয় এবং লক্ষীর ভান্ডার প্রকল্পটিকে মহিলারা ভীষণভাবে ভালোবাসে। প্রতি মাসে মাসে একজন মহিলা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হয় তাহলে পায় ওয়ান থাউজেন্ড রুপিস বা এক হাজার রুপিস এবং এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো রুপিস করে পায়, যার কারণে মহিলাদের হাত খরচার ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এবার অবশেষে লক্ষীর ভান্ডার প্রকল্পে যাচাইকরণ বা ভেরিফিকেশনের কাজ কিন্তু শুরু হলো। আর এই লক্ষীর ভান্ডার প্রকল্পের ভেরিফিকেশনের কাজ শুরু হওয়ার দরুন দেখা যাচ্ছে অনেকেই লক্ষীর ভান্ডার আর পাবেন না, আবার অনেকেই লক্ষীর ভান্ডার পাবেন। তো কারা কারা লক্ষীর ভান্ডার পাবেন না, কড়া নিয়ম লাগু হওয়ার ফলে কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া বন্ধ হতে চলেছে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, জানতে পারবেন। পাশাপাশি আরও সুখবর দেওয়া হয়েছে, আপনারা জানেন ষাট বছর বয়স পেরিয়ে গেলে পারে কিন্তু লক্ষীর ভান্ডার বন্ধ হয়ে যায়, কারণ নিয়ম অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পতে রাজ্যের মহিলাদের পঁচিশ থেকে শুরু করে ষাট বছর বয়স পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করে। তাই ষাট বছর বয়স হয়ে গেলে তো আপনার লক্ষীর ভান্ডার বন্ধ। তাহলে তখন আপনি কীভাবে উইথড্রল উইথড্র পেনশন বা লক্ষীর ভান্ডার দুইয়ে নাম তুলবেন, এটিকে আরও সহজ করা হচ্ছে এই প্রক্রিয়াটিকে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ কিন্তু এই নিয়ে ঘোষণা করেছেন। তিনি কি কি ঘোষণা করেছেন সে সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো, সমস্তটাই সমস্তটাই আপনারা কিন্তু তেনার মুখ থেকে শুনবেন, তাই ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। লক্ষীর ভান্ডার নিয়ে এই মুহূর্তে সব থেকে বড় আজকে আপডেট বলতে পারেন, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়ম চেঞ্জ হয়েছে, কড়া নিয়ম লাগু হচ্ছে, যার ফলে যারা যোগ্য তারাই পাবেন। কারণ দেখুন, এই লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নন তারাও পেয়ে যাচ্ছেন, ফলে যারা যোগ্য মহিলা তারাই লক্ষীর ভান্ডার থেকে বঞ্চিত হয়ে যাচ্ছেন। তো সেই সমস্ত দিক মাথায় রেখেই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে আরও নতুন নিয়ম লাগু হয়েছে। চলুন কী কী নিয়ম লাগু হয়েছে, ষাট বছর বয়সের পর কি হবে তা ঘোষণা করার যে সমস্তটা জানিয়ে দেবো, তাই ভিডিও অবশ্যই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। বলবো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করবেন।
বলবো, লক্ষ্মীর ভান্ডার কিন্তু আজকে ষাট বছরের পরে বিধবা ভাতার কথা বলবেন না, কেউ বিধবা হবেন না, এটার প্রশ্ন আসে না, আমি চাই না। এবং বিধবা ভাতা আর বয়স্ক ভাতা বলবেন না। এই লক্ষ্মীর ভান্ডার যতদিন জীবনে বাঁচবেন ততদিন পাবেন, যতদিন জীবনে বাঁচবেন, ষাট বছর এটা শেষ হবে না।
আর নতুন কিছু দরখাস্ত আছে, সেগুলো আস্তে আস্তে দেখে আমরা আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে। এবং আধার কার্ড যাদের নেই, আমি বলবো ডিএমকে দুয়ারে সরকার করে আধার কার্ড যাদের নেই তাদের আধার কার্ডটা করিয়ে দাও। তা নাহলে আপনার ভোটাধিকার না থাকলে আপনাকে এনআরসি করে দেবে আর বদমাইশি করবে। আমি এদের বিশ্বাস করি না। তাই আধার কার্ডটা নিজের করে রাখবেন, আর ভোটার লিস্টে নিজের নাম আছে কিনা এখন দেখলে হবে না, আগামী ছ মাস সাত মাস পর্যন্ত দেখতে হবে, মাথায় রাখবেন। আমি এটুকু বলে সবাইকে আমার শুভকামনা জানিয়ে, আমার শুভেচ্ছা জানিয়ে, আমার নমস্কার জানিয়ে, আমার প্রণাম জানিয়ে, ছোটদের আমার ভালোবাসা জানিয়ে, আগামী দিনে তারা বড় বড় পদে কাজ করুক। আমার কন্যাশ্রী জানেন তো, আমি নিজে একটা কাজ করছি, আমি বইও লিখেছি কন্যাশ্রীকে নিয়ে, ফার্স্ট প্রাইজ পেয়েছিল সারা বিশ্বের, আমার গর্ববোধ হয়েছিল। সবুজ সাথী বলুন, কন্যাশ্রী বলুন, স্মার্ট কার্ডই বলুন, আপনারা একদিন না একদিন, এখন তো উত্তরবঙ্গ খুব ভালো রেজাল্ট করে আমি দেখেছি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দারুণ দারুণ রেজাল্ট করে, টিচাররাও খুব ভালো পড়ান। আমি মনে করি আগামী দিনে আপনারা ডাক্তার তৈরি হন, ইঞ্জিনিয়ার তৈরি হন, পাইলট তৈরি হন, আপনারা প্রফেসর তৈরি হন, আপনারা আইএএস হন, আপনারা আইপিএস হন, এবং মা বাবাকে জীবনে ভুলবেন না, বাবা মাকে সম্মান করুন। আর টিচাররাও কিন্তু আমাদের কাছে পিতা মাতার মতোই।
তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেই দিলেন ষাট বছর বয়স হয়ে যাওয়ার পর আপনাকে আর কোনো রকমের চিন্তা করতে হবে না। যখনই আপনার ষাট বছর বয়স হয়ে যাবে, আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নামটি কেটে লক্ষ্মীর ভান্ডার দুই, যেটা বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা রয়েছে, সেখানে আপনার অটোমেটিকলি নাম নথিভুক্ত হয়ে যাবে। কারণ ষাট বছর বয়স হয়ে গেলে আপনি এই প্রকল্পের পাওয়ার জন্য যোগ্য, নতুন করে অ্যাপ্লাই করবার কিছু নেই, লক্ষ্মীর ভান্ডারটি অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। এইটা করা হলো ঘোষণা। পাশাপাশি এখানে আরও একটি ঘোষণা করা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার সবার জন্য, সব মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার। পঁচিশ বছর বয়স হয়ে গেলে সবাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন। কিন্তু মাথায় রাখবেন, যারা নতুন অ্যাপ্লিকেশন ফর্ম জমা করবেন, ফর্ম পূরণের সময়, ফর্ম পূরণ করবার সময় বা ফিল আপ করবার সময় ফর্মের যতগুলি ফাঁকা ঘর থাকবে প্রত্যেকটি ঘর আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে। যদি আপনি ঘর ফিল আপ ফর্মের ফর্ম ফিল আপটি যদি না করেন কিছু কিছু ঘর, তাহলে সেক্ষেত্রে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনটি রিজেক্ট পর্যন্ত হয়ে যেতে পারে। বিশেষ করে দেখবেন লাস্টের দিকে আধার অথেন্টিকেশন বা আধার যাচাই করে যে কাগজপত্রগুলি রয়েছে সেগুলি মাস্ট আপনাকে ফিল আপ করতেই হবে, করতেই হবে। যদি না করেন তাহলে আবেদন রিজেক্ট হয়ে যাবে। এবং জরুরি ডকুমেন্টগুলি অ্যাটাচ করবেন যাতে আপনার আবেদন অ্যাপ্রুভ হতে সময় খুব কম লাগে এবং যাতে আপনি খুবই তাড়াতাড়ি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান, সেটাই কিন্তু সবাই চায়। আর আপনারা ডকুমেন্টগুলো কিন্তু সঠিক দেবেন। পাশাপাশি বন্ধুরা, এখন এটি সেপ্টেম্বর মাস চলছে, আর সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে বর্তমানে পায়নি।
তো যে সকল মহিলারা এখনও পর্যন্ত সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার পাননি তাদের জন্য খুশির খবর, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পনেরোই সেপ্টেম্বর তারিখের আগেই বা এরই মধ্যে আপনারা পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, সেপ্টেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বরের পনেরো তারিখের মধ্যেই পেতে চলেছেন। খুশির খবর, যারা পাননি চিন্তায় রয়েছিলেন চিন্তা করবার কিছু নেই। পাশাপাশি আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডারে এমনিতেই জেনারেল ওবিসি কাস্টের মহিলাদের ওয়ান থাউজেন্ড আর এসসি কাস্টের মহিলাদের কিন্তু বারোশো রুপিস করে দেওয়া হয়। তো বন্ধুরা, আরও লক্ষ্মীর ভান্ডারের ঘোষণা আলে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। এখন অবধি আপডেট অনুযায়ী লক্ষ্মীর ভান্ডার সবাই পাবেন, একটি পরিবারে একাধিক মহিলারা লক্ষ্মীর ভান্ডার নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে সবার সবার নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট দেবেন, জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট দেবেন না। তাহলে সেক্ষেত্রে অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট ঢুকতে সমস্যা হবে। পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে, কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্টটি অনলাইন সিস্টেমে আসে, একদম হাতে হাতে নয়, ব্যাংক অ্যাকাউন্টে আসে। তাই ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই সঠিক রাখতে হবে, তা না হলে কিন্তু অবশ্যই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা আপনি নাও পেতে পারেন। তাই ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই সঠিক রাখবেন, তাছাড়া আপনার লক্ষ্মীর ভান্ডার নাও আসতে পারে যদি ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম থাকে। তো পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সবাই পাবেন, কারণ ভেরিফিকেশন কাজ শুরু হয়ে গেছে, যারা যোগ্য তারাই পাবেন। প্রত্যেকটি মহিলাকেই লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে, শুধুমাত্র আপনাদের বয়স যদি পঁচিশ বছর হয়ে গিয়ে থাকে আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য। এবং বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আরও নতুন ঘোষণা রয়েছে, যেমন ধরুন পরবর্তী মাস অর্থাৎ অক্টোবর মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নিয়ম সামান্য হলেও চেঞ্জ হবে। মানে এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা দেখুন প্রতি মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের দুই তিন তিন চার বা পাঁচ তারিখের মধ্যে ম্যাক্সিমাম হলে এরই মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা চলে আসে। তো এবার এই সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টের ক্ষেত্রে নিয়ম চেঞ্জ হয়েছে, তারিখ পরিবর্তন হতে চলেছে। এক সপ্তাহের মধ্যে পাঁচ সাত তারিখ থেকে এবার দেবে, মানে সব এক সপ্তাহ পর ছয় সাত এরকম তারিখে আপনারা পাবেন। যে আগাম একটু দেওয়া ছিল সেটা দেওয়া হবে না, কারণ নতুন নতুন অ্যাপ্লিকেশন ফর্ম লক্ষ্মীর ভান্ডারে জমা পড়ছে, তারাও যাতে পরবর্তী মাস থেকে অ্যাড হয়ে যায়, তো সেই জন্য একটু ঢিলে করা হবে। তো অবশ্যই আজকের আপডেটটি জেনে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্টসগুলো কমেন্ট করে জানাবেন। এছাড়াও বন্ধুরা, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, তাহলে এই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।